Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজ অনেকদিন হলো আমার নতুন জায়গায় যাই না, তো এখন তোমাদের বৌদি আর আমার ছেলেকে নিয়ে নতুন জায়গায় যাব। কাল মা কিছু সুপারির চারা এনেছে, আর বাড়িতে কিছু আমের চারা আছে, এগুলো নিয়ে ওখানে লাগাবো। তো দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি। তো গাইজ, এখন এখান থেকে আমের চারাগুলো আর একটা কাঁঠালের চারা আছে, এগুলো উঠিয়ে নিয়ে ও বাড়িতে লাগাবো। তো দেখতে থাকো। এদিকে আরো দুটো আমের চারা আছে,
গেছে গা।
একটা চারা ভেঙে গেল।
তাই সরো।
এখন কাঁঠালের চারাটা উঠাবো।
আস্তে আস্তে।
আচ্ছা, এখানে প্রচন্ড পিঁপড়ে।
অনেক নিচে চলে গেছে, কি করে ওঠাই?
ছাগল কোথায় লে তুমি লই
উফ বাবা, বহুত কষ্ট হয়েছে। শিকড়টা অনেক নিচে ছিল, উঠালাম।
কি এদিকে সব এদিকে সব।
এগুলো কাঁঠালের চারা, এগুলো নিয়ে এখন ও বাড়িতে লাগাবো। দেখতে থাকো। তো গাইজ এখন তোমাদের বৌদি আর আমার ছোট ছেলে আর বড় ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম ও বাড়িতে যাওয়ার জন্য। তো দেখতে থাকো।
আমরা ডামারি
করস
অন্য যাইলেও কিচ্ছু ঢুকতো না। ডামার।
আমরাই তো শীতে তোরা
তো এখন চলে এলাম, এসে দেখি রাস্তায় কাদা, বৃষ্টি হয়েছে তো কয়েকদিন ধরে, তাই রাস্তায় কাদা হয়ে গেছে। তো এই জন্য রিক্সাটা এখানে রেখে হেঁটে চলে গেলাম ওর জায়গার এখানে। তো যাচ্ছি দেখো।
কি করবো, মাটি মাটি কিছু হয়েছে গা। হ্যাঁ, আরে বাড়ি ঘর আই না গো।
বস্তা টস্তা ছেড়ে সব।
কি রে না তো কাঠ পুরো দিলে দেখো, কাঠ পুরো দিনা মাইয়া না দিলা কি কাটা দিলে কেন আর দেখো।
হ্যাঁ, ওই জন্য কি এসা করতে বড় একটা ওই
দেখো গাইজ, অনেকদিন হলো এই বাড়িতে আসি না, বৃষ্টি হওয়ার পর আর আসিনি। এখানে মাটি টাটি ভেঙে পড়ে অনেকগুলো মাটি চলে গেছে, খুব খারাপ অবস্থা। বস্তা টস্তা সব পচে একদম সব মাটি ধুয়ে চলে যাচ্ছে।
ওই হিরা তা সেইটা ওইটা দেখলাম পুরো পুরো কাটা কাটা কাটা।
ছর ও ভাই হ্যাঁ সত্য গো।
গাছ উড়ি উড়াইতাম না, এটা জুড়ার মারি যাইতো না ধোয়া।
এদিকে এদিকে।
কইছে সাবলটা আনতো মা।
ছাও। হুম।
মা কইছে বস্তার বস্তার এই নই নই।
কো না ফিজে জল।
দেখো গাইজ, এটা হলো বরফ, ফ্রিজের জল। তো এখন জল বেশি খাওয়া হলো না, জল রয়ে গেছে, তাই আজ গাছকে ঠান্ডা জল খাওয়াবো। ঠান্ডা জল দিচ্ছি গাছে। তো গাছ লাগানো শেষ, এখন বাড়ি চলে যাব।
ও ভাই।
তো গাইজ এখন বাড়ি চলে এলাম, গরমে একদম ঘেমে পুরো শেষ। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।